তালের এই সময় তালের অনেক রকম পিঠে আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু একবার কলা পাতায় মোড়া তালের এই ভাপা পিঠে একবার বাড়িতে বানিয়ে যদি খান, সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি কলা পাতায় মোড়া তালের পাতা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম তেল ছাড়া কলা পাতায় মুড়িয়ে জলের ভাপে এই পিঠাটি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত নরম, সফট আর তুলতুলে হয়। দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু খুবই সুস্বাদু। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি এখানে তালের এই পিঠাটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং বোল, আর তার ভেতরে দিয়ে দিচ্ছি তালের কাত। আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি পরিমাণে তালের কাত দিয়ে দিয়েছি। তার মধ্যে সেই একই বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি একই বাটি পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা, দিয়ে দেব এক বাটি পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নারকেল কোড়া। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নেব। হাতের সাহায্যে ভালোভাবে চটকে একটা ডোয়ের মতন করে আমাদের মেখে নিতে হবে। দেখুন, ডোটা না অতিরিক্ত ঘন হবে না পাতলা হবে, ঠিক এই রকমভাবে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। যতক্ষণ রেস্টে রেখে দিচ্ছি ততক্ষণ চলুন পিঠাটার জন্য পুরটাকে তৈরি করে নিই। পুরটা তৈরি করার জন্য গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছি নারকেল কোড়া, আর তার সাথে দিয়ে দিয়েছি গুড়। নারকেল কোড়া দিয়ে গুড়টাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে, আর নাড়িয়ে চাড়িয়ে পুরটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন আর রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে নতুন এসে থাকেন। আর রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। পুরটাকে আমি রেডি করে নিয়েছি, আর পুরটাকে রেডি করে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণ চলুন এই যে যে মিশ্রণটা আমরা তৈরি করেছি তালের, সেই মিশ্রণটাকে এখন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা স্টিলের প্লেট। প্লেটের ওপরে আমি এখানে দেখুন কলার পাতা নিয়ে নিয়েছি। কলার পাতাকে ছিঁড়ে ছিঁড়ে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। খুব বেশি ছোট করে টুকরো করব না, দেখুন এই রকম সাইজ করে আমাদের টুকরোগুলো করে নিতে হবে। আমি একটা পিঠা আপনাদের প্রথমে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই রকমভাবে সমস্ত পিঠাগুলোকে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন।
প্রথমে কলার পাতাগুলোকে আমাদের কেটে নিতে হবে। কলার পাতায় অনেক ময়লা থাকে, তার জন্য অবশ্যই এক থেকে দুবার ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেবেন। ধুয়ে আমি কলার পাতাটাকে মুছে নিয়েছি। দেখুন, এখন কলার পাতার মধ্যে প্রথমে আমরা তালের যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটাকে আমি লাগিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। হাতের সাহায্যে পাতার ভেতরে ঠিক এইরকমভাবে আমাদের লাগিয়ে নিতে হবে মিশ্রণটাকে। ভালোভাবে মিশ্রণটাকে লাগিয়ে নেওয়ার পরে মাঝখান বরাবর আমি পুরটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, নারকেলের যে পুরটা আমি তৈরি করেছি গুড় আর নারকেল দিয়ে, সেই পুরটাকে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। একই রকম তালের বড়া খেতে খেতে যখন ভালো লাগবে না তখন এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। যেই রকম বানানো সহজ সেই রকম খেতে কিন্তু খুবই সুস্বাদু, আর কোনো রকম তেল ছাড়া একেবারে জলের ভাপে তৈরি হয়ে যায়। দেখুন, একটা পিঠা একেবারে রেডি তৈরি করার জন্য। এই রকমভাবে আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন এইরকম কলা পাতা নিয়ে নিতে হবে। কলা পাতার মধ্যে প্রথমে আমাদের তালের মিশ্রণটাকে হাতের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খুব বেশি মোটা করে লাগাবেন না, আবার খুব বেশি পাতলা করে লাগাবেন না। দেখুন আমি কেমনভাবে লাগিয়ে নিচ্ছি, ঠিক এইরকমভাবেই আপনারা লাগিয়ে নেবেন। আর মাঝখানে নারকেলের পুরটাকে আমাদের এইরকমভাবে সমানভাবে দিয়ে দিতে হবে। নারকেলের পুরটাকে মাঝখান বরাবর দিয়ে দেওয়ার পরে তারপরে আমাদের ভালোভাবে রোল করে নিতে হবে। দেখুন পিঠাটা কিন্তু স্টিম করার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি, তার উপরে এক এক করে আমি সমস্ত পিঠাগুলোকে স্টিম করার জন্য একে একে সাজিয়ে দেব। সবগুলোকে আমি সাজিয়ে দিয়েছি। এখন আমি জলের ভাপে বসিয়ে দেব। নিচে একটা পাত্রের মধ্যে জল দিয়ে উপরে সমস্ত পাতা পিঠাগুলোকে বসিয়ে উপর দিয়ে ঢাকা দিয়ে দেব। আর ভালোভাবে স্টিম করে নিলেই দেখুন তৈরি হয়ে যাবে। কতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুবই সহজে দেখুন এগুলোকে পাতার থেকে বার করে নেওয়া যাবে। আর খেতে কতটা নরম সফট, আর ভেতরে তো পুড়ে ঠাসা বন্ধুরা, কতটা খেতে সুন্দর হবে আপনারা একবার বাড়িতে তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। সমস্ত পিঠাগুলোকে আমি রেডি করে নিয়েছি। এখন একটা প্লেটের ওপরে আমি সাজিয়ে নিচ্ছি। তালের সময় তালের অনেক রকমের পিঠা, অনেক রকমের রেসিপি আপনারা তৈরি করে খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে কোনো রকম তেল ছাড়া তালের পাতা পিঠে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।